মনে রাখতে হবে যে পৃথিবীর এই জিন্দাগি আমাদের জন্য তো একেবারেই চূড়ান্ত কোনো ফয়সালা না আমার দাদা আমার দাদার বাবা তারাও পৃথিবী থেকে চলে গেছে আবার সময়ের ব্যবধানে আমরাও চলে যাব আমাদের অস্তিত্বও থাকবে না কিন্তু আল্লাহ আমাদেরকে কেন এই দুনিয়াতে পাঠালে আমরা তো দুনিয়াতে খেলতামাশা করা হাসি তামাশা করার জন্য দুনিয়াতে আসি না এই জিনিসটা একটু আমাদেরকে স্মরণ করে দেয়া ইসলামী ছাত্র ছাত্রদের মাঝে এই কথাগুলোই বোঝানোর জন্য চেষ্টা করা তরুণ ছাত্র সমাজকে এই সমাজ গঠনের জন্য রাষ্ট্র বিনির্মাণের জন্য আমাদের কাজ করতে হবে এক্ষেত্রে আল্লাহরবুল আলমিন নির্ধারিত মুসলমানের জন্য যে ফরজ বিধানগুলো রয়েছে নামাজ পাশক্ত নামাজ নিয়মিত কোরআন হাতি অধ্যায়ন করা ফরজ বিধানগুলো মান্য করে চলা এই বিষয়গুলোর দিকে আপনাদেরকে আমরা আহ্বান জানাই কেননা কিয়ামতের ময়দানে আপনার বিচার ফয়সলা হবে এই কোরআনের উপর ভিত্তি করে কোরআনকে আল্লাহ রবুল আলমিন আপনার হাতে দিবেন আর আপনার আমল নামা আপনার হাতে দেয়া হবে এরপরে আপনাকে বলা হবে এ করা কাফা আলাইকা হাসিফ তুমি আর তোমার আমল নামা পরী বন্ধু বান্ধব স্ত্রী পরিবার পরিজন কাউকে পাবেন এটা পড়বে মানুষ যারা সেদিন ভালো আমল না নামাজ কালাম পড়ে না তারা এগুলো ছিঁড়ে ফেলে দেবে তখন সিঁড়ে ফেলে দিলে কি আর কাজ হবে আল্লাহ রবুল আলমিনের কাছে রয়েছে উত্তম প্রযুক্তি তিনি অন্য কোনো প্রযুক্তির মাধ্যমে আপনার আমল নামাগুলো আপনার সামনে ভিজুয়ালাইজ করবে। এবং সেন আপনার জন্য দুইটা রাস্তা থাকবে ইন্না হা ইম্মা কাপুরা আপনি হয় অন্তর্ভুক্ত হবেন জান্নাতি হবেন অথবা যারা কুফরি করেছে কাফের হয়ে গেছে তাদের অন্তর্ভুক্ত হয়ে যাবে সুতরাং আমরা আমাদের জীবনকে কিভাবে রঙিন করে তুলব আল্লাহ কোরআনে সেই গাইডেন্স দিয়ে রাখছি আপনার কাছে যদি একটা মোবাইলে কোনো মেসেজ আসে যে মেসেজে লেখা হচ্ছে সকাল দশটার ভিতরে তুমি যদি এই দশ টাকা রিচার্জ করো তোমাকে একশো টাকা বোনাস দেওয়া হয় আপনি সেই মেসেজটা না দেখে বিকাল পাঁচটার সময় মেসেজটা ওপেন করলেন ওই সময় আফসোস করলেও কোনো লাভ আসে তখন পাঁচশো টাকাও রিসার্চ করলেও আপনার কোনো লাভ নাই কোনো বোনাস আপনাকে দেওয়া হবে না এজন্য সময়ে যুবক সময়টা হচ্ছে আল্লাহর কাছে সবচেয়ে উত্তম সময় পছন্দনীয় সময় এই সময় যদি কোরআন হাদিস আমরা পড়তে পারি নিজেদের জীবনকে গড়ে তুলতে পারি এটা হবে আমাদের জন্য অনেক বড় পাথেও আপনাদের কাছে আমরা এই আহ্বানটা জানাই ইসলামী ছাত্র শিবির এই কথাগুলোই আপনাদের কাছে বলে